এখন যে সারা দেশে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন মায়ের খাবে না, পিঠ মোড়াতে বাঁধতে বেড়াবে না, ঘর বাড়ি পোড়াবে না সারা দেশে, তখন ঠেকাবে কিনা? তখন ওই গোপালগঞ্জের মানুষ এসে ঠেকায় আসবে না, সিলেটে যায় কুমিল্লায় যে ঠেকায় আসবে না নেতা কর্মীকে, তারা দুই ঘন্টার জন্য মিটিং মিছিল করে পথসভা করে চলে যাবে, আর এক জেলায় ঢুকে যাবে। সমস্যাটা কোথায়? সারা দেশই তো ঘুরতেছে। আজকে যদি বগুড়াতে পিঠ মোড়াতে বাঁধতে বাড়ি ধরে ঠেকাতে পারবে কেউ? কুমিল্লায় যদি এখনই মারামারি শুরু হয়ে যায়, আওয়ামী লীগের নেতাগুলোর মাইরে শেষ করে ফেলে, ঠেকাতে পারবে গোপালগঞ্জের লোকজন? যে খুব বেশি বাড়াবাড়ি ভালো না। এখন তাদের যে অবস্থা, বিশ বছর অন্তত একেবারে চুপচাপ থেকে ওই টুপি পরে তসবি গুনতে হবে, নামাজ পড়তে হবে, এছাড়া তাদের কোনো পথ নাই।
এনসিপি জুলাই পদযাত্রা নামে সারা দেশে নির্বাচনী প্রচারণা চালালেও তবে গতকাল সার্জিস একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছে মার্চ টু গোপালগঞ্জ, চাইলে উনি জুলাই পদযাত্রা নামেও গোপালগঞ্জ যেতে পারত, যেমনটা আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? মার্চ টু গোপালগঞ্জ কেন দিল?
জুলাই মাসের এক তারিখ থেকে এনসিপি নামক দলটা চৌষট্টি জেলায় পদযাত্রার ঘোষণা দিয়েছে এবং তারা শুরু করলো রংপুর থেকে আবু সাইদের বাড়ি কবর জিয়ারত করে তারা এটা শুরু করলো। সারা দেশে এভাবে করতেছে, আগামী তিন তারিখ পর্যন্ত চলবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। সর্বশেষ গতকাল বরিশাল শেষ করে আজকে গোপালগঞ্জে আসছে। গোপালগঞ্জে যখন আসছে, এর ভিতর গতকালকে শুনছি আমি বা সবাই জানছে হয়তো মিডিয়ার মাধ্যমে যে সার্জিস আলম বলছে মার্চ ফর গোপালগঞ্জ। এখন মার্চ টু গোপালগঞ্জ, এখন আমরা তো আসলে মার্চ টু মার্চ ফর বিভিন্নভাবে ব্যাখ্যা করি, সেটা সে হয়তো এভাবেই বলছে যে যেহেতু শেখ হাসিনারে আমরা তাড়াইছি, শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জ, শেখ মুজিবের বাড়ি গোপালগঞ্জ, এখন ওইটা আসলে অন্য তেষট্টি জেলার থেকে ওই জেলাটা একটু ভিন্নতর, কারণ আওয়ামী লীগের সমর্থনকারী ওখানে বেশি, আওয়ামী লীগের ঘাঁটি। যদিও গোপালগঞ্জ বাংলাদেশে চৌষট্টি জেলার একটা, বাংলাদেশে তিনশো সংসদীয় আসনের ভিতর গোপালগঞ্জে মাত্র তিনটা আসন। এর অর্থ হলো গোপালগঞ্জ বাংলাদেশের একশো ভাগের এক ভাগ, আর নিরানব্বই ভাগ তেষট্টি জেলা। এর যে খুব গুরুত্বপূর্ণ কিছু তাও না। এখন এই অবস্থায় ওই জায়গায় যাবে, একটা ভিন্ন মাত্রা তৈরি হবে, তারপরে তাদের শত্রু সব ওখানে। তারপরে আরো হয়েছে কি, পাঁচ তারিখের পরে যত আওয়ামী লীগের নেতাকর্মী নির্যাতিত হয়েছে, মামলা টামলা খাইয়ে পলাইছে, ঢাকায় এখন আর বেশি নাই, সব যে গোপালগঞ্জ উঠছে। দুই হাজার এক সালের অক্টোবরের নির্বাচনের মতো। কারণ কি, দুই হাজার এক সালের এক অক্টোবরের নির্বাচনে বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় যায় আড়াইশো সিট পেয়ে, তখন খুব নির্যাতন হয় সারা দেশে। তো করলো কি, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জের আশেপাশে যে জেলাগুলো বা ভিন্ন জেলার থেকেও কয়েক লক্ষ মানুষ ঘরবাড়ি ভেঙে নিয়েছে, তারা নির্যাতিত লোকজন এসে গোপালগঞ্জে উঠছে। যে ওই জায়গা গেলে তো আর ভয় নাই আওয়ামী লীগের লোকজনের, ওখানে তো আর কোনো সমস্যা হবে না। এই চিন্তা করে দুই হাজার এক সালের থেকে চার পাঁচ সাল পর্যন্ত না, ছয় সাল পর্যন্ত যতদিন বিএনপি সরকার ক্ষমতায় ছিল অতদিন পর্যন্ত কয়েক লক্ষ লোক গোপালগঞ্জেই ছিল দুই হাজার এক সালে, তখন তারা নিরাপদেই ছিল। তো এই অবস্থা এখন এখানে মনে করছে যে এখন যে নির্যাতনের ভিতর আছি, হাজার হাজার মামলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের মামলার আসামি সব হাজার হাজার লোক, ওরাও করছে কি ঢাকাও অনিরাপদ না, ঢাকা থেকে হোটেল টোটেল থেকে ধরে ফেলতেছে, আত্মীয় স্বজন বাড়ি থেকে অ্যারেস্ট হয়ে যাচ্ছে। তো গোপালগঞ্জ গেলে হয়তো নিরাপদ। এই লোকজন সব যে গোপালগঞ্জে উঠছে। তা দেখা গেলো গোপালগঞ্জের মানুষ থাকে যদি পনেরো লক্ষ, আরো সাথে দশ লক্ষ যোগ হয়েছে। সারা বাংলাদেশের নেতাকর্মী যে পলাতক লোকগুলো আছে আওয়ামী লীগের, সব ওখানে যে পলাইছে। ওখানে আমরা ভাবি যে অন্তত আশি বা পঁচাশি পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে। সেক্ষেত্রে তাদের একটা রাগ আছে এনসিপির ছেলে, এই ছেলেপেলেদের উপর, আওয়ামী লীগ রে বা হাসিনা রে তাড়াইছে তারা, দেশবাসী তাড়াইছে, নেতৃত্ব দিয়েছে তারা। এখন তাদের একটু একটা ক্ষোভ থাকবেই। আর এদেরকে ধন্যবাদ জানাই, বাহবা জানাই এই জন্যই, হয়তো অন্য কেউ হলে, অন্য কোনো দল হলে গোপালগঞ্জকে অ্যাভয়েড করে হয়তো অন্য তেষট্টি জেলা পদযাত্রা করতে ঘুরতো, কিন্তু ওরা যে সাহস দেখাইছে, এই হাসনাত আব্দুল্লাহর এই এগারো মাস অন্তত বারো বার তার উপর হামলা হয়েছে। গাজীপুরেও কিছুদিন আগে তারা প্রায় মেরেই ফেলে, আহত হয়ে হাসপাতালে থাকতে তার রক্ত দেওয়া লাগছে এই হাসনাত আব্দুল্লাহ। কিন্তু বাঘের বাচ্চা সে পর্যন্ত দমে নাই, সে দমবার ছেলে নয়, দমবার পাত্র নাই। আর নাহিদের তো তুলনা হয় না, সে সত্যিই একজন নেতার মতো মানুষ, সত্যি তার কোনো তুলনা নাই। একেবারে প্রশ্ন ছাড়া, কোনো তর্ক বিতর্ক ছাড়া এনসিপির প্রধান তাকে বানানো হয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসের রেকর্ড যে পদে থাকে, মন্ত্রী পদে থাকে, মন্ত্রীদের হাজার অভিযোগ করে দাবড়ায় নামানো যায় না, পদত্যাগ করে না। আর সে আরো এক বছর মন্ত্রী থাকতে পারতো সরকারের, সেই মন্ত্রী না থাকে মন্ত্রিত্বে স্বেচ্ছায় সুন্দর সুস্থভাবে পদত্যাগ করে এসে সে একটা দলের হাল ধরেছে। মাঝে মাঝে ইউরোপের দেশগুলোতে হয়, যেগুলো ভালো দেশ, সত্যি গণতান্ত্রিক দেশ, যে কোনো অভিযোগ উঠলে পদত্যাগ করে। আর এই অভিযোগটক ছাড়া একটা দলের হাল ধরার জন্য এত বড় পদ পদবি তুই, এত সুযোগ সুবিধা তুই, এই বিলাসিতা জীবন তুই দেশের জনগণের জন্য, দেশের ভবিষ্যৎ ছেলে পেলেদের জন্য রাজনীতি করার জন্য, দেশটার একটা সুন্দর পথে নেওয়ার জন্য মন্ত্রী পদ ছাড়িয়ে এসে সে এই যে এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এ বিরল ঘটনা। সেই জন্যই তার সম্পর্কে কোনো বিতর্ক নাই। ছয়টা ছেলে মেয়েরে ডিবি হারুন ধরে নিয়ে মারছিল, টর্চার করছিল, না খায় রাখিছিল, আর মিডিয়ার সামনে দেখাইতে যায় আমার সাথে তাদের ভালো সম্পর্ক। এই নাহিদ রে পিটাইয়ে মারে অজ্ঞান করে সারা শরীর ফুলাইয়ে তারে জঙ্গলে ফেলে রাখি আসছিল পূর্বাচলে। সেই পূর্বাচলের থেকে তারে লোকজনের রাস্তায় পাশে পাইয়ে খুঁটিয়ে এনে তারপর হাসপাতালে দিয়ে সুস্থ করে, তাই সেই হলো নাহিদ। তাই এদের কি মৃত্যুর ভয় আছে? এরা মৃত্যুর ভয় করে না। এই জন্য গোপালগঞ্জ আর সাহস দেখাইছে এবং গোপালগঞ্জে মিটিংও করে আসছে। মিটিং করে আসার পথে বা আসার সময় বা তারপরে হয়তো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, ওটা কিছুই না। গোপালগঞ্জ বললাম বাংলাদেশের একশো ভাগের এক ভাগ, তিনশো এমপি সিট, সেখানে তিনটা সিটের মালিক গোপালগঞ্জ, চৌষট্টি জেলার একটা জেলা গোপালগঞ্জ। ওটা অত গুরুত্বপূর্ণ কিছু না। ওই যে আমাদের জাতীয় নেত্রী, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া বলেছিল না, গোপালগঞ্জের নামই থাকবে না একসময়, তো সেরকম কিছু হতে পারে। আর এখন যে এরা যে ঘটনা ঘটাইলো, এরপরে যে যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী এমনি পলায় বেড়াচ্ছে মামলা খাইয়ে, তাদের ঘর বাড়ি ভাঙবে না, তাদের ছেলে পেলেরে মারবে না, তাদেরকে চোখের সামনে পেলে যে মারে পিটাইয়ে জয়েন্টেতে জয়েন্টেতে খুলবে না, এ ঠেকাবে কি? কি গোপালগঞ্জের মানুষ ঠেকা দিতে পারবে? সারা দেশে যে এই যে আওয়ামী লীগের সবার উপর এখন যে হামলা শুরু হবে, অটোমেটিক দেখবেন শুরু হয়ে যাবে। এইগুলোকে ঠেকাতে পারবে গোপালগঞ্জের মানুষ? তা কেন তারা একটা পদযাত্রা করে, তারা রাজনৈতিক দল, তারা পদযাত্রা সব জেলায় বেড়াচ্ছে, তো তোমার জেলায় ঘুরে আসলে কি হতো? দুই ঘন্টা একটা মিটিং করে একটা বক্তৃতা তো দেওয়া হয়েই গেছে, ভাষণ তারা দেশে মিটিংও করছে, তো ওটুক করে চলে আসলে কি এমন হতো? গোপালগঞ্জের মানুষ কি সারা বাংলাদেশে বেড়াবে না?
তারা কি ঢাকায় আসবে না? তারা কি অন্য জেলায় যাবে না? তখন তাদের পিঠ পাইটাতে বাইন্দে বেড়ালে ঠেকাবে কেটা? খুব বেশি বাড়াবাড়ি ভালো না। এখন তাদের যে অবস্থা, বিশ বছর অন্তত একেবারে চুপচাপ থেকে ওই টুপি পরে তসবি গুনতে হবে আর নামাজ পড়তে হবে, এছাড়া তাদের কোনো পথ নাই। আওয়ামী লীগের অন্তত বিশ ত্রিশ বছর চুপ করে থাকুক। পঁচাত্তর সালে ক্ষমতা হারাইছে আওয়ামী লীগ, তারপরে ছিয়ানব্বই সালে ক্ষমতা আসছে, একুশ বছর সময় লাগছে। তারপরে বিএনপি ক্ষমতা হারাইছে দুই হাজার ছয় সালে, এই আঠারো বছর পার হয়ে গেছে, এখনো ক্ষমতা আসতে পারে নাই। ক্ষমতা একবার হারালে অত সহজ না, ওই যে গুজবে গুজবে কান দিয়ে থাকে। এই পাঁচ আগস্ট চলে গেছে, দশ দিন পরে পনেরোই আগস্ট হাসিনা দেশে আসতেছে, আবার ক্ষমতা কেড়ে নিচ্ছে। প্রতিদিন ওই গুজবে গুজবে কান দিয়ে ওরা বাঁচে আছে, কারণ আশাই মানুষকে বাঁচায় রাখে, তা সেই আশা নিয়েই বাঁচে আছে। ওই আশা আরো তিরিশ বছর পরে প্রতিফলিত হবে। বিএনপি ছয় সালে ক্ষমতা হারায় এখনো পর্যন্ত ক্ষমতায় যেতে পারে নাই। সেই বিএনপি এই যে আঠারো বছর হয়ে গেল, আরো কয় বছর লাগবে ঠিক নাই, ক্ষমতা আসবে কিনা তারও কোনো ভরসা নাই, ভবিষ্যতে আর ক্ষমতা আসতে পারবে কিনা তারও ঠিক নাই। আর আওয়ামী লীগ সেদিন পতন হলো ন্যাক্কারজনক পতন, আজ পর্যন্ত কেউ পলাই নেই ক্ষমতা ছেড়ে, এরশাদ পলাই নেই, খালেদা পলাই নেই, কেউ পলাই নেই, হাসিনা আগের বার পলাই নেই, দেশে ছিল, তাদের অফিস অক্ষত ছিল। ওই দিন পদত্যাগ করে সরকার পড়ে যাওয়ার পরের দিন দুই ঘন্টা পরে তো আবার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছে সারা দেশে। এইভাবে সবাই যাইও বিশ তিরিশ বছর করে লাগতেছে নতুন করে ক্ষমতা আসতে। আর এদের সারা বাংলাদেশে কোনো অফিস নাই, পুড়াই ফেলেছে, কোনো সংগঠন নাই, কোনো কার্যক্রম নাই, নেতা সব পলায় লন্ডন চলে গেছে, ভারত চলে গেছে, কয়েক লক্ষ নেতা। শেখ হাসিনা নিজে পলাতো, ওই জীবনের দেশেও আসতে পারবে না, ওই দেশেই মরবে, ওই দেশেই তার ওই মাটিও দেবে না, শ্মশানে পুড়াবে। পরে ইন্ডিয়া বলবে কি, ও তো এই দেশে এসে হিন্দু ধর্ম গ্রহণ করেছিল, তাই তারে শ্মশানে পুড়ানো হয়েছে। এত সহজ নাকি ক্ষমতা আসা? তার ছেলে ভবিষ্যৎ উত্তরাধিকার ছিল এই রাজনীতির, সে গত তিন চার মাস আগে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করছে, সে আর এদেশে রাজনীতিও করতে পারে জয় শেখ হাসিনার ছেলে আমেরিকার নাগরিকত্ব নেছে, সে দেশে আর আসতেও পারবে না, এদেশে আর নির্বাচনও করতে পারবে না, অটোমেটিক নির্বাচনের অযোগ্য ঘোষণা হয়েছে। এলো নেতা, এই আশায় বসে রয়েছে সব শালার পাগলের জাত। এরা হলো ওই গ্রামগঞ্জের ভাষা হলো ভূতে ধরেছে, তাই হলো ভূতে ধরেছে যে আমরা কয়দিন পরে ক্ষমতা আসবো আওয়ামী লীগের। ওই স্বপ্ন তিরিশ বছর পরে দেখতে হবে। বিএনপি ছয় সালে ক্ষমতা হারাইয়ে এখনো আঠারো বছর কাটে গেছে, আরো কবে কবে আসবে কিনা ঠিক নাই, আসবে কিনা তারও কোনো ভরসা নাই। তারা পঁচাত্তর সালে ক্ষমতা হারাইছিল শেখ মুজিব মারার পরে, একুশ বছর পরে একবার ক্ষমতায় এসেছিল, তারপরে ছয় সালের পরে তো জোর জবরদস্তি তো মানুষ সবাই জানে। তো এখন অত পানির মতো ভাবলি হয় নাকি? এখন যে এই যে সারা দেশের লোকগুলোরে মারবে না, আওয়ামী লীগ যারা করতো, আওয়ামী লীগের কর্মী সমাজ অনেক ভালো মানুষ আছে, তারাও যে মার খাবে না, ঠেকায় দিতে পারবে না গোপালগঞ্জের লোকজন। তারা তো বাংলাদেশের একশো ভাগের এক ভাগ, তিনশো সিটের তিনটা সিট হলো গোপালগঞ্জে, তার মানে একশো ভাগের এক ভাগ, চৌষট্টি জেলার এক জেলা হলো গোপালগঞ্জ, আর তেষট্টি জেলায় যে মারিয়া ধরে ফাটাই ফেলবে না, এগুলো ঠেকাবে কেটা? বেশি বোঝে। এতে আরো এনসিপির ভালো হলো, তাদের প্রতি জনসমর্থন আরো বেড়ে যাবে সারা দেশে, এতে আরো বাড়বে যে আওয়ামী লীগের বিরোধী হাওয়া চলতেছে এখন সারা বাংলাদেশে। তা সেই আওয়ামী লীগের লোকজন যখন এদেরকে হামলা করবে, এদের উপর অন্যায় করবে, তখন সারা দেশের মানুষের সিম্প্যাথি তাদের উপর বেড়ে যাবে, এনসিপির উপর। এটাই স্বাভাবিক। সারা বাংলাদেশে আওয়ামী বিরোধী জোয়ার চলতেছে। সেই আওয়ামী লীগ যদি এদের উপর হামলা করে তাহলে এই সারা দেশের এই জোয়ার আওয়ামী বিরোধী লোকগুলো এদের উপর সিম্প্যাথি দেখাবে, এদের উপর দয়া দেখাবে, এদের উপর সহানুভূতি দেখাবে, এতে তাদের জনপ্রিয়তা আরো বেড়ে গেল, এনসিপি জনপ্রিয়তা আরো বেড়ে গেল আজকের ঘটনার পরে। আজকে যে গোপালগঞ্জে যে ওদেরকে হামলা করছে, ওদের সভা সমাবেশে হামলা চালাইছে, ঠিক মতো সভা সমাবেশ করতে দেবে না, রাস্তা অবরোধ করছে, যেটা হয়েছে আর কি, সেটা সবাই দেখতেছেন আপনারা মিডিয়া। এর জন্য এনসিপির জনপ্রিয়তা আরো বেড়ে গেল সারা বাংলাদেশে। জনপ্রিয়তা বাড়ুক কমুক সেটা বিষয় না, এখন যে সারা দেশে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন মায়ের খাবে না, পিঠ মোড়াতে বাঁধতে বেড়াবে না, ঘর বাড়ি পোড়াবে না, সারা দেশে আওয়ামী বিরোধী সব শক্তি এক হয়ে তখন ঠেকাবে কিনা? তখন ওই গোপালগঞ্জের মানুষ এসে ঠেকায় আসবে না, সিলেটে যায় কুমিল্লায় যে ঠেকায় আসবে না নেতা কর্মীকে, তারা দুই ঘন্টার জন্য মিটিং মিছিল করে পথসভা করে চলে যাবে, আর এক জেলায় ঢুকে যাবে। সমস্যাটা কোথায়? সারা দেশই তো ঘুরতেছে। আজকে যদি বগুড়াতে পিঠ মোড়াতে বাঁধতে বাড়ি ধরে ঠেকাতে পারবে কেউ? কুমিল্লায় যদি এখনই মারামারি শুরু হয়ে যায়, আওয়ামী লীগের নেতাগুলোর মাইরে শেষ করে ফেলে, ঠেকাতে পারবে গোপালগঞ্জের লোকজন? যে দম্ভ দেখাই তো আজ হাসিনা পলাইছে, কোথায় সে, কোথায় সে? এখন যে পরিস্থিতি হয়েছে, মানে এটা বলা উচিত না, তারপরে আমার যেটা মনে হয় এখন যদি সারা দেশের মানুষ একসাথে হয়ে গোপালগঞ্জে যায় দুই কোটি মানুষ যে হামলা করে ওই টুঙ্গিপাড়ার মাজার টাজার সব উপড়ে ফেলে দিয়ে আসে, কিচ্ছু করার নেই। ওই চাইছে দেখা ছাড়া গোপালগঞ্জবাসী আর কিচ্ছু করার নেই। চরম ভুল করছে। গোপালগঞ্জের মানুষ কি বাংলাদেশের বাইরে? তাদের দেশে চলতে হবে না, তাদের ঢাকা আসতে হবে না, তাদের বরিশাল যেতে হবে না, তাদের খুলনায় যাইতে হবে না, তাদের নড়াইল যাইতে হবে না, তাদের ফরিদপুর আসতে হবে না, তাদের চট্টগ্রাম যাইতে হবে না। সেখানে ধরে পিঠ মুড়াতে বাঁধতে রাখলে ঠেকাবে কেটা, বাঁচাবে কেটা? যা খুশি তাই মনে করে এই করে তাই হাসিনার এই অবস্থা। তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে, নত হয়ে ঘুরে থাকতে হবে, ঘুরতে হবে যেটুকু হয়েছে, তারপরে ক্ষমতার চিন্তা, মাতব্বরির চিন্তা, মারামারির চিন্তা, এর আগে কিচ্ছু করতে পারবে। এখন মার্চ টু গোপালগঞ্জ বলিছে নাকি যে আমি টুঙ্গিপাড়ায় মাজার ভাঙতে যাচ্ছি? এই পদযাত্রারই একটা অংশ মার্চ টু গোপালগঞ্জ, মানে এটা একটা বিশেষত্ব আছে এই জন্যই যে শেখ হাসিনার জেলায় যাচ্ছি আমি, এই জন্যই বলছি। এই ছাড়া এর ভিন্ন ব্যাখ্যা করা, বিভিন্ন ব্যাখ্যা করা, নেগেটিভ ভাবে নেওয়া, এর কোনো যুক্তি নাই। এখন সবাই ভাবতেছে ধানমন্ডি বত্রিশ ভাঙে ফেলছে, তার ওটা হলো তার মাজার, মনে হয় ওটাও তার বাজার ভাঙে ফেলবে। মার্চ টু বত্রিশ, ধানমন্ডি বত্রিশ করেছিল, এখন এরা মনে করছে ওরকম কিছু, আসলে ওরকম না। সে খুশির চোটেই বলুক, যেভাবেই বলুক, যেহেতু গোপালগঞ্জ যাচ্ছি আমার বড় শত্রুর জেলায়, হয়তো এটা ভিতরে অনেকটা আবেগও কাজ করছে, কিন্তু এটা বলে নাই যে আমি টুঙ্গিপাড়ার মাজার ভাঙতে যাচ্ছি, গোপালগঞ্জে শেখ হাসিনার বাড়ি ভাঙতে যাচ্ছি, কিছুই না। কেন এটারে বিভিন্নভাবে বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছে বিভিন্ন মিডিয়া, এই ছাড়া আর কিছু না। আর এটা হলো আমি যে ওই প্রোপাগান্ডা গ্রুপ আছে না, প্রোপাগান্ডা গ্রুপ যাদের কাজ হলো গুজব ছড়ানো, এর পিছনে কোটি কোটি টাকা ব্যয় করা হয়। ওই যে একজন আছে মঞ্জুরুল আলম পান্না নাকি, ওদের মতো লোক এলো এই প্রোপাগান্ডা গুলো ছাড়া। এই প্রোপাগান্ডা গ্রুপের গুজব হলো এগুলো। এই আওয়ামী লীগের এই প্রোপাগান্ডা গ্রুপ যেটুকু করছে এই বিদ্বেষ ছড়ায়, এর পরিণতি হলো ভয়াবহ। এই আওয়ামী লীগ সারা দেশে মায়ের খাবে, অপমান হবে, রাস্তাঘাটে নেতারে দেখে কলার টাইনে ধরে দুই চার কল কিল ঘুষি চড় মারবে, এই হলো হবে, ঘর বাড়ি পুড়ায় দেবে, এখন ওরা ঠেকাতে পারবে না। এমন হতে পারে আওয়ামী লীগের তেষট্টি জেলার নেতা কর্মীরা যাইয়ে ওই গোপালগঞ্জের ওগেরাই পিটাবে না, ও বিএনপি জামাত এনসিপি কারোর লাগবে না, এই শালারা তোরা কিছু করতে পারো না, এই করে আমাকে বিপদে ফেলছিস কেন, এটুকু হতে পারে, এইটুকুই হবে। তারা ভদ্রভাবে বেড়াচ্ছে, খেপাই দিচ্ছে, আর এতে তাদের জনপ্রিয়তা আরো বাড়ছে, এনসিপি জনপ্রিয়তা আরো বাড়বে দিন দিন। এদেশের একটা নেতৃত্ব পাওয়ার অবস্থানে তারা চলে। প্রশাসন তার কাজ তো করবেই, আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করার, কিন্তু ওদের ভাবা উচিত এইটুকুই যে বাংলাদেশের একশো ভাগের এক ভাগ হলো গোপালগঞ্জ, আর নিরানব্বই ভাগ গোপালগঞ্জের বাইরে। হ্যাঁ, তারা করতে পারতো ষাট ভাগ ভাগ গোপালগঞ্জ আর চল্লিশ ভাগ সারা দেশ, এরকম কিছু হলে কথা। আরে ওরা যে বাংলাদেশের একশো ভাগের এক ভাগ, তিনশো সিটের মাত্র তিন চার সিটের মালিক গোপালগঞ্জ জেলা, তার মানে একশো ভাগের এক ভাগ। ঠিক ঠিক ওরা কার কি করবে? এখন সেনাবাহিনী তার ডিউটি সে করতেছে, পুলিশ তার ডিউটি করতেছে, সরকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য যেটুকু করার করতেছে, কিন্তু আমার কথায় ও থেমে যাবে, ও থেমে যাবে, বাড়বেও না। সারা দেশে উল্টে যায় তাদের লোকগুলো মার খাবে, এটা ঠেকাবে কে? ওটা এমনি থেমে যাবে, একদিন দুই দিন পরে সব পলাবে মামলা খাইয়ে। সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, ইউটিউব আর চ্যানেল ট্যানেল কিছু আছে না, তাদের টাকা দিয়ে পোষে যে সরকারের বিরুদ্ধে বলবা, বিএনপির বিরুদ্ধে বলবা, জামাতের বিরুদ্ধে বলবা, এনসিপির বিরুদ্ধে বিভিন্ন গুজব ছড়াবা, এই গুজব টিমে এই কামটা করে করাইয়ে এই যে যে গ্যাঞ্জাম বাঁধাইছে, এখনো গোপালগঞ্জের মানুষগুলোও মরবে না, নির্যাতনে থাকবে না। আর সারা দেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীগুলো আছে, এমনি তারা বড় ধাক্কার ভিতর আছে, টাকা পয়সা সব কাড়িয়ে নিয়ে গেছে, বিভিন্ন দলের নেতারা ঘর বাড়ি কাড়িয়ে নিয়ে গেছে, জমি জমি অন্যরা চষতেছে, তারা না খাওয়ার মতো অবস্থায় আছে, তারা খুব জীবনে খুব কষ্ট করে চলতেছে। এই লোকগুলোর উপর আবার হামলা হবে এই কারণে। শেখ পরিবার হাসিনা জানিয়ে গেছে সারা দেশে আমার বিরুদ্ধে যা শুরু হয়েছে, আমার আর সময় নাই, রেহাই নাই, রক্ষা নাই। আত্মীয় স্বজনগুলোর আগে সরাই দিয়েছে, নেতা কর্মীরা জানাই নাই কিছু, অবশ্যই বেইমানি হয়েছে। এই জন্যই তো তার আর কোনো অবস্থান নাই। ওই যে মানুষ ভাবে দুই দিন পরে চলে আসবে, এই দুই মাস পরে ইন্ডিয়া এসে পড়ে। আরে ইন্ডিয়া তো তখনও ছিল ইন্ডিয়া, ইন্ডিয়া তো তার বাঁচাতে পারলো না ওই সময়, ক্ষমতা ধরে রাখতে পারে নাই, আর নতুন করে বসায় দেবে, এত পানির মতো সহজ, তাই না? এ দুনিয়াটা এত সহজ, ক্ষমতা হারালে এখন তো পৃথিবীর ইতিহাসে নাই যে সে দশ বিশ বছর অপেক্ষা করা না লাগেছে। যে দেশের নব্বই ভাগ মানুষ এখন আওয়ামী লীগ করে, মিছিল মিটিং এ লোক আর লোক, তাদের তো চেইন অফ কমান্ড কিছুই ছিল না দলে, তাদের নেতৃত্ব ছিল না, নিচের কর্মীদের হাতে তাদের কোনো নিয়ন্ত্রণ ছিল না, তাই তো এই মাঠটা খাইছে। তো ভবিষ্যতেও যারা রাজনীতি করতে এখন করতেছে, ভবিষ্যতেও করবে, এদের ওটা ভাবা উচিত যে বাংলাদেশের নব্বই ভাগ লোক তাদের সাথে ছিল, এখন একজন লোক খুঁজে পাওয়া যায় না। তো ভবিষ্যতেও যারা এই চিন্তা করে খুব গর্ব দেখাচ্ছে, এদেরও ভাবা উচিত যে ওরম আওয়ামী লীগের পরিস্থিতি আমাদেরও হতে পারে। বাংলাদেশের মানুষ জুয়ারে চলে, হুজুগে চলে, কখন কার সাথে ঠিক নাই। কয়দিন আগে আওয়ামী লীগের লোক ছাড়া কোনো লোকই পাওয়া যেত না, এখন সব আওয়ামী লীগের বিরুদ্ধে। শেখ হাসিনা বলে দিচ্ছে এক নেতারে, এই কর্মীগুলোরে পালো, টাকা পয়সা তোমার আছে দাও। বলছে আপনি দেন কে? ও আমি কেন দেবো, তুমি বসে রয়েছো ইন্ডিয়াতে বসে আমারে ভাষণ দিচ্ছ, পারলে তুমি দাও গে। নেতা কর্মীরাও তো খাইছে, তাদের টাকা ফুরোই গেছে নাকি, তারা তাদেরটা ব্যয় করুক। এতদিন দলের সহযোগিতা নেছে, সুযোগ সুবিধা নেছে, আর এখন আবার আমি টাকা দেবো কেন? আরে বারবার যদি ওদের মাথায় এইটুক চিন্তা আসে তাহলে এগুলো করে না যে পঁচাত্তর সালে ক্ষমতা হারাইয়ে আসতে একুশ বছর সময় লাগছে আবার ক্ষমতা আসতে। বিএনপি ছয় সালে ক্ষমতা হারাইয়ে আঠারো বছর হয়ে গেলে এখনো ক্ষমতা আসতে পারলো না। তা আমাদের আবার কত বছর কাটাতে হবে? ঠিক আছে, এই আওয়ামী বিরোধী শক্তি যেই আসুক ক্ষমতায় থাকবে বিশ তিরিশ বছর, তারপরে যদি আবার সংগঠিত হয়ে কিছু করতে পারে, এই নামেই হোক আর ভিন্ন নামেই হোক। এখন আমি যদি ভাবি এই ছয় মাস পরে ইলেকশন, এই ইলেকশনেই আওয়ামী লীগ জিতে আবার ক্ষমতা আসবে, আরে এত পাগল নাকি মানুষ, এত সহজ নাকি? ও আবেগ দিয়ে দুনিয়া চলে না, রাজনীতি চলে না, জীবন চলে না। আবেগ নিয়ে বসে ওই যে দিল্লি বসে রয়েছে, আবেগে কাজ হচ্ছে। আবেগে যদি সে মনে করে এখন এই আমি কালকেই বাংলাদেশে যে আবার প্রধানমন্ত্রী, অত সহজ না।
এত পানির মতো না। একটা সরকার পড়ে গেলে সেই সরকার আবার ফিরে আসা, সাগর সেচে আসতে হবে, বঙ্গোপসাগর সেচে তাই আসা লাগবে। বঙ্গোপসাগর কোনোদিন সেচাও যাবে না, কোনোদিন আসতেও পারবে না। না, সেনা প্রধানের অত দায় পড়ে নাই কারোরে ক্ষমতায় এনে বসাবে। সে বেচারা একটা বাহিনীর চাকরি করে, আর সেনা প্রধান একাই সেনাবাহিনী না, আড়াই লক্ষ সদস্য আছে, ও বড় একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের আড়াই লক্ষ জনগণের মধ্যে সেও একজন, এই এর বাইরে আর কিছুই না। আর সে হতে পারে সেনা প্রধান, চেন অফ কমান্ডের প্রধান, কিন্তু উনি কি আর ইচ্ছে মতো যা খুশি তাই করে বসতে পারবে না। উনি কইছে কারোরে যে আমি কারোরে ক্ষমতা এনে বসাবো, আমি কারোরে ক্ষমতায় ফিরে নিয়ে আসবো, উনি বলিছে যে আমি কিছু করবো। তার যে দায়িত্ব, দেশ প্রতিরক্ষা বাহিনীর সে প্রধান, মানে দেশের প্রধান পাহারাদার। পাহারাদার শুনতে খারাপ শোনা যায়, যে দেশের তার দায়িত্ব কি, বহির্শত্রুর আক্রমণ থেকে ঠেকানো। তারপরে দেশের প্রয়োজনে গভর্নমেন্ট চাইলে তার সহযোগিতা করতে, সিভিল প্রশাসনের সহযোগিতা করতে, তাই সে করতেছে। এর বাইরে আর কিছুই না। আর ওই সময় উনি একটা ভূমিকা নিয়েছে। সেনা প্রধানের পদটা কি? সেনা প্রধানের পদ হলো একজন এমপিরও নিচে, বাংলাদেশের এগারোতম পদ। সেনা প্রধান হয়তো সেটা বাহিনীর প্রধান, তার বিষয়টা বড়, তার পদ হলো একজন এমপিরও এক র্যাঙ্ক নিচে এলো সেনা। প্রত্যেকটা দেশে প্রশাসন চালানোর সিস্টেম, প্রধান হলো রাষ্ট্রপতি, দ্বিতীয় প্রধানমন্ত্রী, তৃতীয় স্পিকার, চতুর্থ প্রধান বিচারপতি, এইভাবে বিভিন্ন পদক্রম যাইয়ে এমপিরও এক র্যাঙ্ক নিচে এলো সেনাপ্রধান। মানুষ বলছে যে সেনাপ্রধান কি নাকি কত বড় কিছু।